মমতা ব্যানার্জির বাধায় এসআইআর পিছিয়ে গেলে পাঁচ তারিখ থেকে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হবে, ভবিষ্যৎবাণী ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। দলের সাংসদ খগেন মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষের ওপর নৃশংস হামলার প্রতিবাদে রবিবার ওন্দা বাসস্ট্যান্ডে বিজেপির এক কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে তিনি ওই কথা বলেন।
এসআর মমতা ব্যানার্জি যেভাবে বাধা দিচ্ছে, কোনো কারণে পেছিয়ে গেলে পাঁচ তারিখ থেকে এখানে রাষ্ট্রপতি শাসন জারি হবে। পাঁচ তারিখ থেকে রাষ্ট্রপতি শাসন, তখন এই তৃণমূলীগুলো কোথায় যাবে? তাই ওসিকে বলবো, আপনার এই যে গেটটা লেখা আছেন, দিকে দিকে তৃণমূলকে ভোট দেন। আমি ওনার কার্যকর্তা দিকে বলবো, এইখানে একটা গেট বানান। আমাদেরও যে আগামী দিনে আসছে দিন, তৃণমূলকে কবর দিন, এটা লেখে এখানে কিন্তু টাঙাবেন। ওই গেট খোলার কোনো অধিকার ওসির নাই, কারণ উনি দাঁড়িয়ে থেকে গেট করেছেন। উনি ওনার গেট খোলা ছ মাস পরে আমাদের গেট খুলবে। গতকাল মমতা ব্যানার্জি পরশুদিনকে বলেছিলেন, বেশ কিছু নির্বাচনের আধিকারিক দিকে ধমকাচ্ছিলেন, চমকাচ্ছিলেন। আমরা গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা নির্বাচন কমিশনে গেছিলাম। সেইখানে গিয়ে বলে এলাম যে এই হচ্ছে, এগুলো আপনাদেরকে দেখতে হবে। ওনারা আশ্বস্ত করেছেন, কিন্তু বিরোধী দলনেতা বলেছেন যে যদি আমাদেরকে মাঠে নামতে না হয় তাহলে আপনি যা যা আইন আছে সে আইন প্রয়োগ করুন, আর আমরাও যদি মাঠে নামি তাহলে পুলিশ প্রশাসনকে সমি সরিয়ে দেন, কারণ এখন এই সরকার আর পুলিশ প্রশাসনের কোনো আর যোগ্যতা থাকবে না, কারণ এইটা দেখভাল করা সমস্তটাই নির্বাচন কমিশনের হাতে চলে গেছে। তো তাই আমরা আপনাদেরকে সতর্ক করব। আমরা এখানে যারা রয়েছি কেউ দুঃখ পাবেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের মধ্যে আমাদের যাদের মা বাবা নেই, আমাদের সঙ্গে দেখা করতেও আসেনি, তিনারা যে আমরা যে সময় তর্পণ করি মা দুর্গাপূজার সময়, তর্পণে মা বাবাকে জল দিতে যায়, সেই জল নিতেও মা বাবা আসেনি। আমাদের উপরে রাগ, কারণ যারা মারা গেছেন সমস্ত নাগরিকরা, কাকিমা, জেঠিমা, জ্যাঠামশাই, দাদা, ভাই, সবাই কিন্তু তৃণমূলের ইচ্ছায় বেঁচে আছেন, কেউ মরেনি। ভোটার লিস্টগুলো খুলে দেখবেন, যারা পাঁচ বছর, দশ বছর, বারো বছর, আট বছর আগে মারা গেছেন, তারা সবাই জীবিত তৃণমূল রেখে দিয়েছে।
এটা আশ্চর্যের কিছু নাই, দেখবেন আজকে যে পাশাপাশি ভোটার লিস্ট দেখবেন বেঁচে আছে। মমতা ব্যানার্জি যে দু হাজার ছাব্বিশে থাকছে না, তার কারণ পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের ভোট হচ্ছে দু কোটি পঁচাত্তর লক্ষ, আর বিজেপির কত? বিজেপির হচ্ছে দু কোটি তেত্রিশ লক্ষ, বিয়াল্লিশ লক্ষ ফারাক, বিয়াল্লিশ লক্ষ। তার মধ্যে এক কোটি রোহিঙ্গা আর বাংলাদেশিরা আছে কুড়ি পঁচিশ লাখ, এক কোটি পঁচিশ লাখের মতন রোহিঙ্গা আর বাংলাদেশি বাদ যাচ্ছেই যাচ্ছে।
সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন,
আরে আমরা ভারতীয় জনতা পার্টি সারা ভারতবর্ষের হচ্ছে বিহারের পরে বাংলায়, আমরা তার ব্যবস্থা করব। যদি এসআর না হয় এখানে তিনশো ছাপ্পান্ন দ্বারা আগামী পাঁচ তারিখ ইংরেজি এখানে শুরু চালু হয়ে যাবে।
এসআইআর ক্ষেত্রে রাজ্য সরকার নির্বাচন কমিশনকে সাহায্য করছে দাবি করে ওন্দা ব্লক তৃণমূল সভাপতি বিট বলেন, চাইলেই কোনো নির্বাচিত সরকারকে সরিয়ে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা যায় না, এটা বিজেপি বিধায়কের জানা নেই বলেও তিনি মন্তব্য করেন।
এসআইআর নিয়ে আমাদের সরকার কোনো বিরোধিতা করেনি, সমস্ত রকম কোপারেশন করছে সরকার। আমরা যতদূর জানি বিএলও বা যারাই আমাদের এই এসআইআর কাজে যুক্ত আছেন সকলকেই কোপারেশন করতে বলা হয়েছে সরকারি নিয়ম মেনে। যদি ঠিক ঠিক নিয়ম মেনে কাজ করায় কোনো অসুবিধা হবে না, অসুবিধার কথা নয়। মানুষের ভোটার লিস্টের নাম জানা নেই আমাদের, তবে থাকলে সেগুলো নির্দিষ্ট কমপ্লেন পাওয়ার পর নিশ্চয়ই বাদ দেওয়া যাবে। সেগুলো আমরাও তো বলবো সেগুলো বাদ দেওয়ার কথা, বাদ দেওয়া উচিত। রাষ্ট্রপতির শাসন এটা নির্বাচিত সরকারের উপরে সহজে তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করা যায় না, এটা মনে আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব জান জানেন না। নির্বাচিত সরকারের উপরে খুব সহজেই যখন তখন তিনশো ছাপ্পান্ন ধারা প্রয়োগ করা যায় না, এটা উনি জানেন না মনে হয়। শারদীয়া শুভেচ্ছা জন্য গেটটা করেছি এবং সেখানে আমাদের পার্টির প্রচার আছে। গত বছর অমরবাবু রামসাগরে একটা গেট লাগিয়েছিলেন, দেড় দেড় মাস ধরে গেটটা ছিল মেন আমাদের হাইওয়ের উপরে, কোনো অসুবিধা হয়নি। তো আমরাও গেটটা খুলতে বলেছি, আমাদের যে ডেকোরেটার্সের লোক লোকজন সময় পায়নি বলে খোলেনি, গেটটা খুলে দেওয়া যাবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.